Hello students, welcome to Job Exam Set. চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। আজকের এই প্র্যাকটিস সেটে জানুয়ারি মাসের 4 তারিখের সমস্ত গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স আলোচনা করা হলো। সব শেষে তোমাদের জন্য মক টেস্ট নেওয়া হয়েছে তিনটে করে। মক টেস্টের প্রত্যেকটা প্রশ্ন তোমাদের 99% এবছর 25 সালের অল কম্পিটিটিভ এক্সামে আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তাই তোমরা অবশ্যই মক টেস্টের অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করবে। প্রত্যেকটা মক টেস্ট এবছরের 24 সালের সমস্ত এক্সাম এসেছে। যে যে প্রশ্নগুলো আমি মক টেস্টে রেখেছিলাম, আমি ভিভিআই করেছিলাম, প্রত্যেকটা মক টেস্ট তোমাদের এবছরের কম্পিটিটিভ এক্সামগুলো এসেছে, 25 সালেও আসবে। তাই মক টেস্টগুলো অবশ্যই দিও। প্রথম প্রশ্ন, ICC Women ODI Cricketer of the Year হিসেবে কে মনোনীত হয়েছেন? সঠিক উত্তরটা হবে স্মৃতি মান্ধানা। ক্রিকেট সংক্রান্ত টপিক থেকে একটা করে কারেন্ট অ্যাফেয়ার্স প্রত্যেক বছর তোমাদের পরীক্ষায় আসছে, এবছরও আসার সম্ভাবনা প্রবল রয়েছে। প্রশ্নটা স্টার মার্কস এবং ভিভিআই করবে। দ্বিতীয় প্রশ্ন, সম্প্রতি 86 বছর বয়সে মারা গেলেন পাকিস্তানের লেখক। সঠিক উত্তরটা হবে বাপসি সিদওয়া। তৃতীয় প্রশ্ন, গুজরাট, ছত্তিশগড়, উড়িষ্যার মোট 12টি বাঘ স্থানান্তর করবে। সঠিক উত্তরটা হবে মধ্যপ্রদেশ। নেক্সট, চতুর্থ প্রশ্ন, সম্প্রতি তুমুলোসার উৎসব কোথায় পালিত হয়? সঠিক উত্তরটা হবে নেপালে। উৎসব সংক্রান্ত একটা করে কারেন্ট অ্যাফেয়ার্স প্রত্যেক বছর রাজ্য এবং কেন্দ্রের সমস্ত এক্সামে কিন্তু আসছে। এই প্রশ্নটাকেও তোমরা স্টার মার্কস এবং ভিভিআই করবে। পঞ্চম প্রশ্ন, সম্প্রতি কোন দেশ 2023-24 সালে সবচেয়ে বেশি কয়লা উৎপাদনকারী দেশে পরিণত হয়েছে? সঠিক উত্তরটা হবে ভারত। নেক্সট, 6 নম্বর প্রশ্ন, সম্প্রতি কোন দেশ প্রথম টাইপ 076 উভচর আক্রমণ জাহাজ চালু করেছে? সঠিক উত্তরটা হবে চীন। প্রশ্নটা তোমরা স্টার মার্কস এবং ভিভিআই করো। এবছরে প্রশ্নটা আসার সম্ভাবনা প্রবল রয়েছে সমস্ত কম্পিটিটিভ এক্সামে। 7 নম্বর প্রশ্ন, সম্প্রতি কে বিজয়ানন্দ কোন রাজ্যের নতুন মুখ্য সচিব হিসেবে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তরটা হবে অন্ধ্রপ্রদেশ। এই টপিক থেকেও তোমাদের প্রত্যেক বছর কম্পিটিটিভ এক্সাম একটা করে প্রশ্ন আসছে। এই প্রশ্নটাও তোমরা স্টার মার্কস এবং ভিভিআই করবে। 8 নম্বর প্রশ্ন, সম্প্রতি ডিবিএস ব্যাংক ইন্ডিয়ার সিইও হিসেবে কে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তরটা হবে রজত বার্মা। নেক্সট, 9 নম্বর প্রশ্ন, সম্প্রতি ভারতের প্রথম মেছো বিড়াল করিলিম প্রকল্প কোন বন্যপ্রাণী অভয়ারণ্যে শুরু হচ্ছে? সঠিক উত্তরটা হবে করিঙ্গা বন্যপ্রাণী অভয়ারণ্য। এই প্রশ্নটাও তোমরা স্টার মার্কস এবং ভিভিআই করবে, এবছর আসার সম্ভাবনা প্রবল রয়েছে। 10 নম্বর প্রশ্ন, আজকে শেষ কারেন্ট অ্যাফেয়ার্স, সম্প্রতি মোটর সাইকেল ড্রাগ রেসিং 15তম জাতীয় শিরোপা জিতে ইতিহাস সৃষ্টি করেছেন। সঠিক উত্তরটা হবে হেমন্ত মুডপ্পা। এই প্রশ্নটাও তোমরা স্টার মার্কস এবং ভিভিআই করবে। তো সামনে তোমাদের যে সমস্ত ALP, RRB technician, RPF SI এবং আরআরবি জেই এ সমস্ত এক্সামগুলো হলো এবং পিএসসি ক্লার্কশিপ, প্রত্যেকটা এক্সামের কারেন্ট অ্যাফেয়ার্স আমার পিডিএফ থেকে কমন এসেছে। তো পিডিএফ তোমরা অবশ্যই জব এক্সামসের টেলিগ্রামে ডে টু ডে সকাল 7টা থেকে 8টার মধ্যে পেয়ে যাবে। তোমরা যদি আমার প্রত্যেক দিন কারেন্ট অ্যাফেয়ার্স ফলো করো, এখান থেকেই পরীক্ষা হলে কারেন্ট অ্যাফেয়ার্স কমন পাবে, এর বাইরে আসবে না। সব শেষে তোমাদের জন্য মক টেস্ট নেওয়া হচ্ছে। মক টেস্টে তিনটে করে প্রশ্ন রাখা হচ্ছে, যে তিনটে প্রশ্ন এবছরে আসার সম্ভাবনা প্রবল রয়েছে, অর্থাৎ 99% চান্স আছে, সেগুলি কিন্তু মক টেস্টে রাখা হচ্ছে। তাই মক টেস্টের তিনটে প্রশ্ন কিন্তু অবশ্যই তোমরা দেখতে ভুলবে না সব শেষে। তো চলো দেখে নিই মক টেস্টে কী কী প্রশ্ন তোমাদের জন্য রাখা হয়েছে। প্রথম মক টেস্ট, ভারতের প্রথম জিরো ওয়েস্ট বিমানবন্দর খুলল ইন্দোর বিমানবন্দর, কলকাতা বিমানবন্দর, হলদিয়া বিমানবন্দর না গুজরাট বিমানবন্দর? বলো অ্যান্সারটা কী হবে? তোমরা তোমাদের সঠিক উত্তরটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। প্রত্যেকটা প্রশ্ন তোমাদের মক টেস্টে 99% 25 সালের অল কম্পিটিটিভ এক্সাম আসার সম্ভাবনা প্রবল রয়েছে। দ্বিতীয় মক টেস্ট, সম্প্রতি অ্যামোলেড রিসার্চ সেন্টার খুলল আইআইটি মাদ্রাস, আইআইটি পাঞ্জাব, আইআইটি হরিয়ানা না আইআইটি দিল্লি? বলো অ্যান্সারটা কী হবে? তোমরা তোমাদের সঠিক উত্তরটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তৃতীয় মক টেস্ট মোস্ট ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা মক টেস্ট, কোটাদ্দার রাজ্যের প্রথম হুইন প্রোডাকশন ইউনিটি চালু করলো মহারাষ্ট্র, উত্তরাখণ্ড সরকার, গুজরাট সরকার না পশ্চিমবঙ্গ সরকার? এই যে তিনটে মক টেস্ট নেওয়া হলো, তিনটে মক টেস্ট 2025 সালের সমস্ত কম্পিটিটিভ এক্সামে 99% আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তাই মক টেস্টের অ্যান্সারগুলো অবশ্যই জানিও, যার যার উত্তর সঠিক হবে আমি অবশ্যই লাইক দেবো। তো তোমরা যারা আমার ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স ফলো করছো, 25 সালে যাই কম্পিটিটিভ এক্সাম দাও না কেন, এখান থেকেই তোমরা কারেন্ট অ্যাফেয়ার্স হুবহু A to Z common পাবে।